Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখেছো, সারাদিন বৃষ্টির পরে বিকেলবেলা যখন এইরকম ফুটফুটে রোদ ওঠে না, তখন কিন্তু মনটা বেশ ভালো লাগে। হালকা একটু রোদ আমার গায়ে পড়লে কিন্তু এখন কিন্তু বেশ ভালোই লাগছে। রোদের তেমন তেজ নেই তো, বেশ ভালো লাগছে রোদটা। তো বিকেলবেলা বেশ ভালোই ঘুমিয়েছি আমি আজকে দুপুরে। বিকেলে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাও রোদ আছে বেশ ভালোই। তো চা বসিয়ে নিলাম, দেখো ব্রাশ মুখে দিয়ে ব্রাশ করে নিয়েছি। একটুখানি আদা দিয়ে নেব। তুলসী পাতা আর তুলতে নিচে যেতে ইচ্ছে করছে না। ওই রাম তুলসী পাতা তো নিচে আছে গাছ, আমার কাছে ওপরে নেই, তো এখন আর নিচে যেতে ইচ্ছে করছে না, দেরি হয়ে গেছে। আর ও যেহেতু দেরি হয়ে গেছে ওই জন্য ও হাঁটতে বেরিয়ে গেছে। ওর চাটা ওই জন্য ফ্লাক্সে রেখে দেবো, আর আমার আর ওই কাকিমার জন্যে চাটা নিয়ে নিলাম। তো চলো চা খেতে খেতে তোমাদের সাথে একটা দারুণ জিনিস নিয়ে আলোচনা করব আজকে। জ্যোতিষশাস্ত্র বলে নাকি যে মানুষের মধ্যে যখন কোনো ভালো সময় যখন আসার থাকে, তার আগে কয়েকটা লক্ষণ দেখা যায় মানুষের মধ্যে। বেশ মজার না, ইন্টারেস্টিং না? তো চলো সেই লক্ষণগুলো জেনে নেওয়া যাক। কি কি লক্ষণ দেখলে মানে বোঝা যাবে যে আমাদের তাহলে সামনে ভালো দিন আসছে, মানে বেশ ভালো সময় আসছে। তো সেই লক্ষণগুলো আমি তোমাদেরকে বলি একে একে, বেশ ভালো কিন্তু। সেটা হচ্ছে, প্রথম হচ্ছে সকালবেলা। আচ্ছা তার আগে দেখ তোমাদেরকে বলে দিই, এই দেখো আমাদের বাগানের পেঁপে গাছগুলো সব পড়ে গেছে। কত বড় বড় পেঁপেগুলো, আর কিছুদিন গেলেই বেশ পাকা পেঁপে খাওয়া যেত, তার আগেই পড়ে গেছে। এত আফসোস হচ্ছে, কি আর করা যাবে চলো। তো তারপরে আমি সন্ধে দিয়ে নিই, আর তোমাদের সাথে ওইগুলো বলি যে সকালবেলা ভোরবেলা সূর্যোদয়ের আগে, সূর্য ওঠার আগেই যদি হঠাৎ করে ঘুম ভেঙে যায় না, তাহলে কিন্তু এই লক্ষণটা বেশ ভালো। বুঝতে হবে যে আমাদের সামনে ভালো সময় আসছে। মানে কোনো অ্যালার্ম দিয়ে না, এখন তো সব আমরা অ্যালার্ম দিয়ে শুই কখন উঠতে হবে, অ্যালার্ম ছাড়া ঘুম ভাঙে না। কিন্তু যদি কারো অ্যালার্ম ছাড়াই সূর্যোদয়ের আগে ঘুম ভেঙে যায় ভোরবেলা, তাহলে কিন্তু সেটা বুঝতে হবে বেশ ভালো ইঙ্গিত এটা। আগে আগে তো মানুষ অ্যালার্ম ট্যালার্ম অত ছিল না, এমনিই উঠতো।
পাখির ডাকে ঘুম ভেঙে যেত, ভোরবেলা একটু আলো ফুটলেই ঘুম ভেঙে যেত। তো এখন যদি কারো এরকম সূর্যোদয়ের আগে ঘুম ভেঙে যায় তাহলে কিন্তু সেটা বেশ ভালো লক্ষণ, মন কিন্তু বেশ ফুরফুরে হয়ে যাবে এটা যদি হয় আমাদের সাথে, বলো। তারপরে আরেকটা হচ্ছে, দ্বিতীয় হচ্ছে মানে মাঝে মধ্যেই এরকম হয় না যে কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়াই মনটা বেশ আনন্দে মেতে ওঠে, বেশ একটু গান করতে ইচ্ছে করে, হালকা হালকা একটুখানি বেশ নাচ করতে ইচ্ছে করে, এরকম মানে মাঝে মাঝে হয় না যে মনটা বেশ ভালো, কোনো কারণ নেই কিন্তু কোনো ভালো কিছু ঘটেনি, কিন্তু তবু মনটা বেশ ভালো লাগছে আমার, খুব খুশি খুশি লাগছে। এরকম যদি হয় তাহলে কিন্তু বুঝতে হবে যে সামনে কোনো ভালো দিন আসছে। বেশ ইন্টারেস্টিং লাগছে না? আমার তো খুব বেশ মজা লাগছে। তারপরে তো দেখো, এই দেখো বাবানে, বাবানের তো পরীক্ষা চলছে, তো ও এই বোর্ডের মধ্যে মানে ও টাস্কগুলো করতে, ছবি আঁকতে, তারপরে টাস্কগুলো এমনি লিখতেও বেশ ভালোবাসে, বেশ ইন্টারেস্ট আছে এর মধ্যে। যতটা খাতায় লিখতে ও মানে মন চায় না, কিন্তু বোর্ডে লিখতে দিলে আবার বেশ ভালো মতন লেখে। তো ওই জন্য বোর্ড নিয়ে বসে গেছে দেখো, একদম পুরো খুব সুন্দর করে বোর্ডের মধ্যে লিখছে বেশ মন দিয়ে। তো আজকে আমি একটুখানি সুজি করতে চলে এসেছি। দেখো তেমন কিছু করিনি আজকে। তো ঘি দিয়ে দিলাম দু তিন চামচ, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, আর সুজিটা দিয়ে ঘিটা একটু বেশি করেই দিয়েছি, বেশ ভালো লাগে ঘিটা একটু বেশি করে দিলে। আর একটুখানি বেশ কড়া করে আমি ভেজে নেব। তারপরে লাল করে ভেজে নিয়ে এইবার আমি কয়েকটা কিশমিশ ওর মধ্যে দিয়ে নিলাম, কাজু ঠাজু দেবো না, আর একটুখানি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। কাজু এলাচ এইসব না বাবান পছন্দ করে না দিলে, তো ওই কারণে কাজুটা দিলাম না। আর দুধটা দিয়ে দেবো একটু সর আলা বেশ ঘন দুধটা অল্প করে দিয়ে দিলে না সুজিটা এত ভালো লাগে খেতে, এত অসাধারণ লাগে না। দেখো অল্প করেই দিয়েছি, তাহলে ঝুরঝুরো হবে, বেশি দিলে একটুখানি আমার বেশ ভালো লাগে একটুখানি নরম নরম, কিন্তু বাবান ওটা খেতে চায় না। এই নামানোর আগে অল্প একটু এলাচ গুঁড়ো দিয়েছি তাও আমি। এই দেখো সুজি করা কত সহজ, তাই না? দেখো আমার কিন্তু সুজি করা একদম হয়ে গেল। তারপরে রুটি করে নিচ্ছি। তো এই দেখো আমার যা এসছে নিচ থেকে, একটু কথা বলছি দুজনে। তো চলো তোমাদেরকে আর একটা পয়েন্ট বলি, যদি ইচ্ছে করে, যদি ধরো মন্দির, মসজিদ, গির্জা, যেখানেই এই সব পূর্ণ জায়গায়, যেখানে মানে সব পজিটিভ মানুষ, পজিটিভ ভাইবস সব চারিদিকে থাকে, এই সব জায়গায় যদি যেতে ইচ্ছে করে না, ধরো ঘুরতে যেতে ইচ্ছে করে, এই এই আজকে আমার মন্দিরে যেতে খুব ইচ্ছে করছে, বা মসজিদে যেতে ইচ্ছে করছে, বা গির্জায় যেতে ইচ্ছে করছে, ওই এইরকম এই সব জায়গায় গিয়ে যদি একটুখানি সময় কাটাতে ইচ্ছে করে না, তাহলে কিন্তু ভাববে বেশ ভালো সময় আসছে আমাদের। তো আজকে এই পয়েন্টগুলো কেমন লাগলো একটু জানিও, হ্যাঁ। আর দেখো আমার রুটি করা হয়ে গেল, তারপরে একটুখানি পেঁয়াজ আর লঙ্কা আর অল্প করে টমেটো দিয়ে নিয়েছি, ডিমটা একটুখানি ভেজে নিলাম। এই দিয়ে আজকে রাত্রের খাওয়া হবে। একটু তেলটা আমার বেশিই পড়ে গেছে, এত তেল আমি দিই না। চলো ছেঁকে তুলে নেব, খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বাবান কি সুন্দর এঁকেছে, দেখো লাইফ সায়েন্সে, দেখেছো কি অসাধারণ লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর দেখো পুরোহিত মশাই বসে গেছে ঠাকুরকে শয়ন দিতে, গামছা পরে। হ্যাঁ, তো বাবান আজকে ঠাকুরকে শয়ন দিচ্ছে, আমি ওদিকে আমার বিছানাও হয়ে গেছে, চলো ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিও এখানেই শেষ করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।